এই যে আজকে আমরা তেলাপিয়া মাছ ভুনা করব। এই যে প্রথমে তেল দিয়ে দিলাম। এই যে তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করতে হবে। দুই পদে দিব, দুইবার দিয়ে এটা। এই যে রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, রসুন বাটা, এটা হলো আদা বাটা। পেঁয়াজটা ভেজে তারপরে একটু একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম অল্প করে, মশলাটা যাতে না পুড়ে। এই যে ছোট করে চামচের 2 চামচ, 3, 4 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ এই যে এখন একটু নেড়ে চেড়ে দিলাম। মশলাটা কষাইতেছি এখন। মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে দেখেন আপনারা। একটু বেশি বেশি করে কষাবেন, তাহলে ঘেরান আসে, তরকারি স্বাদ হয়। এভাবে আমি যেভাবে কষাইতেছি এভাবে কষাবেন, তাহলে দেখবেন যে ঘেরান হবে, স্বাদ হবে, খেতে ভালো লাগবে। এই যে আমি দেখতেছি কত সুন্দর কষাইতেছি, কালারটাও কত সুন্দর আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কষিয়ে তো পানি দিব, হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই যে যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে ঢেকে দেব যেন বলক আসে ঝোল। কত সুন্দর তো, এই যে দেখেন কি সুন্দর তরকারিটা বলক উঠছে। এখন মাছগুলো দিয়ে দেবো, এগুলো আগে তেলে ফ্রাই করেছি। এই যে দেখেন এখন দিয়ে দিলাম, এটা ভুনা হবে। যে দিয়ে দিলাম সবগুলো। এই যে এখন নাড়াচাড়া করে ঢেকে দেব। তরকারিটা ঢেকে দিছি, তারপরে বলক আসছে। দেখেন গাইস কত সুন্দর বলক আসছে, কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন মনে হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা করতেছি। আপনাদের দেখে যদি খেতে ইচ্ছে করে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিকানা দেব, চলে আসবেন, খেয়ে যাবেন, দেখবেন যে কত স্বাদ, না খেলে বুঝবেন না। হ্যাঁ, এই যে তরকারিটা হয়ে গেছে দেখেন গাইস। এই যে এখন এখন উঠিয়ে ফেলবো। দেখেন, দেখে যদি পছন্দ হয় আপনাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।